এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা দয়া করে মা করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ তাআলা কোথায় হাসপাতালে নেন নাই, জেলখানায় নেন নাই, বাড়িতে ঘুম পাড়ান নাই, বাজার ঘাটে ঘোরান নাই, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। একটু জোরে চিল্লায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা যাবে না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ মুসলমান, গভীর মনোযোগ। এই মাহফিলে আমি প্রায় আলোচনার মধ্যে বলি, বান্দা যখন জান্নাতের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। মারহাবা বলা যাবে না? কি গুনাহ মাফ করে দেয়? সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। আমরা শুধু সগীরা গুনাহ করি না, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, আমার আলোচনার শুরুতেই প্রায় আলোচনার মধ্যেই কথাগুলো বলে শুরু করি। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, হাইরে হাজার প্রকার গুনার গুনাহ। কি ঠিক কিনা? কত বলেন গুনার গুনাহ। এ মুসলমান, গভীর মনোযোগ। আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, জীবন ভরে গুনাহ করছো, গুনাহ করতে করতে আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করে ফেলেছো। বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ এই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? বান্দা এত গুনাহ করেছো, কোথাও যদি জান্নাতের বাগান শুনতে পাও, সেই বাগানটা আঁকড়ে ধরো। কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানিটা ফেলে দাও। চোখের পানি আল্লাহর কাছে বড় দাম। এই চোখের পানি বড় দাম। বড় দাম না হলে মুসলমান শুনে নাও, সুদখোর হাবিব, নাম কি? সুদখোর হাবিব চক্রবৃদ্ধি সুদ খাইতেন। ওনার মতো সুদখোর মুসলমান ওই জামানার মধ্যে, ওই মহল্লার মধ্যে আর কেউ ছিল না। সুদের টাকা প্রতিনিয়ত কালেকশন করতেন, বাড়ি বাড়ি যাইতেন।
প্রতিনিয়ত বাড়ি যাইতেন, মানুষের বাড়ি যাইয়া টাকা না পাইলে জোর করে গরু ছাগল ধরে আনতেন, চাউল ডাউল যা পাইতেন ছিনিয়ে আনতেন। হঠাৎ একদিন একজনের বাড়ি গেলেন সুদের টাকার হার টাকার লভ্যাংশ আনতে। বাড়িওয়ালা বাড়ি নয়, ডাকতে বলে হাবিব বাড়ি আস, হাবিব ডাকতে বলে বাড়িওয়ালা বাড়ি আসুনি, অমুক বাড়ি আসুনি। কয় না। কোথায় গেছে? কয় আজকে টাকা না দিলে বাড়ি থেকে যাব না। এই চক্রবৃদ্ধি সুদ দিন গেলে ডিম পাড়ে, এত পরিমাণ এত পরিমাণ ডিম পারে, মাস গেলেই তো বাড়ি গাড়ি লিখে দেওয়া লাগে, বছরে গেলে তো অবস্থা কাইল, দেশ ছেড়ে চলে যেতে হয়। ঠিক কিনা? আসেনি আপনাদের এলাকায়? কতক্ষণ আসেনি? সব নিয়ে যাবেন কবরে। আস্তে আস্তে আমরা যাই। ওয়াজ শুরু করি নাই, কেবল কথাবার্তা শুরু করছি। হাবিব কি করলেন? দেখে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে কান্দে, খানার জন্য ক্ষুধার যন্ত্রণায় কান্দে। হাবিব কয় যতই কান্নাকাটি করুক আমার টাকা দেওয়া লাগবে, আমার টাকা না দিলে কোনো সার নাই। ঘরের বিবি ডাকতে বলে, ভাই আজ তিনটা দিন ঘরের মধ্যে কোনো খাবার নাই, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, খানা খাওয়াইতে পারি না। আমি মা দুঃখিনী মা, সন্তানের মুখে খাবার দিতে পারি না, সহ্য করতে পারি না, আমাকে একটু মাফ করেন, গোছায়া দিব, আস্তে আস্তে করে দিব। কয় তোমার স্বামী কোথায়? কয় টাকা দিতে পারবে না, পালাইছে। ভিতরে ঢুকে দেখে কিছু গোস্ত পাতিলের মধ্যে আছে, পাশে আকিকা হয়েছিল, ওই আকিকার গোস্তটা দিছে, কিন্তু পাকাইবে কমনে, মশলা নাই, লবণ নাই, মরিচ নাই, তেল নাই, কোনো কিছু নাই, রান্না করে খাওয়াইবে সন্তানদের সেই খাবারের মতো ব্যবস্থা নাই। ভিতরে ঢুকে দেখে গোস্ত পাতিলের মধ্যে গোস্ত। এই সুদখোর হাবিব কি করলেন? এই গোশের পাতিলটা ঘর থেকে ছিনিয়ে নিয়ে বলে, আমার টাকা শোধ করতে পারো না, আবার সন্তানদের তুমি গোস্ত খাওয়াও। জোর করে ছিনিয়ে নিয়ে গেলেন গোস্তগুলো। বাড়ি নিয়ে বিবিরে ডাক দে, কয় বিবি জলদি আয়, গোস্তগুলো পাকাও, আমি আসি গোসল করে এসে খাবো। গোসলের জন্য রওনা হলেন। বিবি গোস্তগুলো টুকরো টুকরো করে কাটলেন, সুন্দরভাবে রান্না করলেন, বোনা করলেন, বুনে একদম পাতিলের মধ্যে রেখে দিলেন। গোসল করে আসার পর স্বামীর সামনে পাতিলটা নিয়ে দিলেন। পাতিল ঘুষায়া দেখে রে পুরো গোস্তের একটা টুকরা গোস্ত নাই, পুরো গোস্তগুলো রক্ত হয়ে গেছে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার।
কি হয়ে গেছে? রক্ত রক্ত হয়ে গেছে। একটা চিৎকার মেরে বলে, মালিক, আমি মানুষের কাছ থেকে জোর করে গোশত ছিনিয়ে এনে রান্না করার পর এই গোশত যদি, গোশতের টুকরা যদি রক্ত হয়ে যেতে পারে, আল্লাহ আমি কত মানুষের কাছ থেকে টাকা জোর করে নিয়ে আসে সুদ খায়, আমার অবস্থা কি হবে? আল্লাহ কবরে যেদিন শোয়া দিবে আমার অবস্থা কি হবে? আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমি বড় পাপী, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন। আমার মতো গুনাহগার আর পৃথিবীর মধ্যে নাই, আমার মতো পাপী আর পৃথিবীর মধ্যে কেউ নাই। আরে মুসলমান একটা চিৎকার মেরে ডাকতে বলে, মালিক তুমি আমার মতো পাপীরে যদি মাফ না করো, আল্লাহ রক্ত তুমি যদি গোশত রক্ত বানা দিতে পারো, আমার মতো হাবিবরে তুমি ধুলার সঙ্গে মিশিয়ে দিবা, হাড্ডিগুলো মিশিয়ে দিবা, আল্লাহ তোমার এই দরবারে আমি কি জবাব দিব? একটা চিৎকার মেরে যখন ডাকতে বলে আল্লাহ, আল্লাহ কবুল করেছে, সঙ্গে সঙ্গে হাবিবকে আল্লাহ মাফ করে দিছে। শুধু মাফ করে নাই, পৃথিবীর মধ্যে আল্লাহর ওলির দপ্তরে তার নামটা লিখে দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এখনো যারা সুদখোর আছেন আমি আপনাদেরকে বলে যাই, এ মুসলমান, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো, কেউ তোমার নয়, সব কিছুই পর। এই পৃথিবীর মধ্যে তোমার কেউ নয়। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আল্লাহ বলে বান্দার এই দুনিয়ার মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা আমি রাখবো না, জমিনটা আমি পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে হবে তামা, এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। কে থাকবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা। এর ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা। জোরে জোরে বলেন আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, মাওলা রে ডাক রে তোরা, মাওলা রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মা।
আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাইকা যিনি হলেন অলি আব্দুল কাদের নামটি শুনি, ডাইকা যিনি হলেন অলি আব্দুল কাদের নামটি শুনি, বাগদাদ নগর। মাওলা রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা
বাজান জোরে জোরে আওয়াজ দিতে হবে, লোক কম তো, জোরে। ওয়ালা আলি,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আরো জোরে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই জন্য যদি ফিরে আসতে পারো, নিজামুদ্দিন আউলিয়ার কথা শুনেছ, তিনি ছিলেন দুর্ধর্ষ সন্ত্রাস ডাকাত। শুধু আল্লাহর ভয় যখন অন্তরের ভিতরে ঢুকছে, এ মুসলমান এমন ভাবে ভয় করেছে, ভয়ের মতো ভয় করেছে। এখন আমরা সকালে তওবা করি, সকালবেলা ঈমান আনি, বিকেলবেলা ছেড়ে দিই, বিকেলবেলা ঈমান আনি, রাত্রেবেলা ছেড়ে দিই, রাত্রেবেলা ঈমান আনি, সকালবেলা ছেড়ে দিই। কিন্তু নিজামুদ্দিন আউলিয়া যখন ঈমান আনছে আর ছাড়ে নাই, এমন ভাবে আঁকড়ে ধরছে আমার মাওলারে। এই পৃথিবীর মধ্যে পিছনের দোষ ত্রুটি আমার আল্লাহ ক্ষমা করে দিছে। আমার আল্লাহ তাআলা এই বাই ভূমির মধ্যে আল্লাহ তাআলা তারও কিন্তু আল্লাহর ওলি বানায়া দিছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? বাবারে, এই দুনিয়ার মধ্যে কেউ কারো নয়, এই পৃথিবীর মধ্যে কেউ কারো নয়। আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও?